এই পর্যায়ে আলোচনা করব পাল বংশ নিয়ে। পাল বংশ বাংলায় তথা ভারতবর্ষে একটা বংশানুক্রমিক রাজবংশের শাসন শুরু করেছিল, ঠিক আছে? প্রায় 400 বছর, 750 থেকে 1174 খ্রিস্টাব্দ পর্যন্ত তারা শাসন করেছিল বাংলায়। এই যে এই পাল বংশ সম্পর্কে জানা যায়, বৌদ্ধ একটা গ্রন্থ আছে তালপাতায় লিখিত প্রায় 12 খণ্ডে, অষ্টসহস্রিকা প্রজ্ঞাপারমিতা। এই গ্রন্থ থেকে পাল বংশের ইতিহাস সম্পর্কে জানা যায় এবং ধর্মপালের সময়ের খালিমপুর তাম্রশাসন থেকেও পাল বংশ সম্পর্কে আমরা জানতে পারি, ঠিক আছে? তো পাল বংশ কত বছর শাসন করেছিল? 400 বছর। এর প্রথম শাসককে গোপাল। মানে রাজা শশাঙ্কের মৃত্যুর পরে এই যে বাংলা অঞ্চল তথা ভারতবর্ষে কি হয়েছিল, একটা শূন্যতা তৈরি হয়েছিল। মানে তখন কি হয়েছিল, বড় যে শশাঙ্ক কি করলো, একত্রিত করলো সাম্রাজ্যগুলোকে, ঠিক আছে? জনপদগুলোকে একত্রিত করে একটা সাম্রাজ্য একক একটা শক্তি অধীনে নিয়ে আসলো। কিন্তু শশাঙ্কের মৃত্যুর পরে বাংলা হয়ে গেল কি বিচ্ছিন্ন, ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলে বিভক্ত হয়ে গেল এবং তৈরি হয়ে গেল কি অরাজক একটা অবস্থা মাৎস্যন্যায় সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে, ঠিক আছে? এই শশাঙ্ক কিন্তু ছিল শৈব ধর্মের অনুসারী, ঠিক আছে? এই জন্য তার সাথে বৌদ্ধ ধর্মের একটা ক্লাস সৃষ্টি হয়েছিল। তো গোপালকে কীভাবে নির্বাচিত, গোপাল কি যুদ্ধ করে রাজা হয়েছে না, গোপালকে নির্বাচিত করছে মানুষ, একটা অরাজক একটা পরিবেশ, তো সেই পরিবেশে গোপালকে নির্বাচন করেছিল জনগণ, সেজন্য তাকে বলা হয় নির্বাচিত রাজা। এই যে পাল সাম্রাজ্যের নির্বাচিত সম্রাট হচ্ছে গোপাল, ঠিক আছে? তো প্রথম সম্রাট হচ্ছে কি গোপাল, এবং শ্রেষ্ঠ হচ্ছে ধর্মপাল, এবং শেষ হচ্ছে মদন পাল। মদন, মদ খেয়ে মদন হয়ে গেছে, যে মদন পাল। প্রথম গোপাল, শ্রেষ্ঠ ধর্মপাল, শেষ হচ্ছে মদন পাল। তো পাল সাম্রাজ্যের যে রাজাগণ ছিলেন তারা হচ্ছেন বৌদ্ধ ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী। এবং এ সময় কি হয়, রচিত হয় চর্যাপদ রচিত হয়। এবং পাল রাজাদের যে দরবারে এই যে চর্যাপদ যারা রচনা করতেন, লুইপা, কাহ্নপা, এরা কিন্তু কি হতো, সমাদৃত হতো, ঠিক আছে? এই যে চর্যাপদ যারা রচনা করতেন ওই সময়টাতে। তো পালদের মোট রাজা ছিলেন মোটামুটি কতজন? মোটামুটি 17 জন। এই 400 বছর তারা যে শাসন করতো, 17 জন রাজা, পাল রাজা 17 জন রাজা তাদের ডাইনেস্টিতে শাসন করতো 400 বছর ধরে, ঠিক আছে? ধর্মপালকে নিয়ে আলোচনা করবো। ধর্মপাল, ধর্মপাল খালিমপুর তাম্রশাসন তার সময়ে উৎকীর্ণ হয়, খালিমপুর তাম্রশাসন।
ঠিক আছে? তিনি হচ্ছে 781 থেকে 821 সাল পর্যন্ত কী করেন, ক্ষমতায় ছিলেন ধর্মপাল। তারপর বিভিন্ন উপাধি নিয়েছিলেন, পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজাধিরাজ, ঠিক আছে? পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজাধিরাজ, এরকম উপাধি কিন্তু কি নিয়েছিলেন, ধর্মপাল নিয়েছিলেন। লেখা যাওয়ার দরকার নাই। আচ্ছা, ধর্মপাল কিন্তু ভাগলপুরে বিক্রমশীল বিহার নির্মাণ করেছিলেন এবং নওগাঁয় কি নির্মাণ করেছিলেন? নওগাঁয় সোমপুর বিহার নির্মাণ করেছিলেন, এটা আমরা সবাই জানি। সোমপুর বিহার কে নির্মাণ করেন? ধর্মপাল। এবং ভাগলপুরে কে নির্মাণ করেন? বিক্রমশীল বিহার নির্মাণ করেন। এবং তার সময়ে ত্রিপক্ষীয় সংঘর্ষ হয়েছিল, ত্রিপক্ষীয় সংঘর্ষ। এই যে ধর্মপালের সময় কি হয়েছিল? ত্রিপক্ষীয় সংঘর্ষ হয়েছিল। কাদের কাদের? এই যে রাষ্ট্রকূট প্লাস গুর্জর ও প্রতিহার, রাষ্ট্রকূট, গুর্জর প্রতিহার এবং এই যে পালদের সাথে তিনটা পক্ষের ত্রিপক্ষীয় সংঘর্ষ হয়েছিল। কাকে অধিকারের প্রশ্নে? কনৌজকে দখল বা অধিকারের প্রশ্নে এই যে ধর্মপালের সাথে এই রাষ্ট্রকূটের এবং গুর্জর প্রতিহার এবং পালদের এই তিনটা পক্ষের একটা ত্রিপক্ষীয় সংঘর্ষ হয়েছিল কিন্তু, ঠিক আছে? তো এই বিষয়টা মনে রাখলেই হয়ে গেল মোটামুটি, হ্যাঁ, তেমন কিছু নাই। ধর্মপাল সম্পর্কে মোটামুটি এটুকুই। এখন আমরা ওভারঅল পাল সাম্রাজ্য সম্পর্কে একটু জানবো। সেটা হচ্ছে পরমেশ্বর পরম ভট্টারক মহারাজা ধীরাজ, যে পরমেশ্বর পরম ভট্টারক মহারাজা ধীরাজ, এই যে বড় একটা উপাধি নিয়েছিলেন দেবপাল, ঠিক আছে? এগুলো পরীক্ষা আসে। এই দেবপাল আবার কি করে? মুঙ্গেরের রাজধানী স্থাপন করে, মুঙ্গেরের দ্বিতীয় রাজধানী স্থাপন করে, ঠিক আছে? আর তখনকার রাজধানী তো ছিল পাটলিপুত্র ছিল, কখনো কখনো গৌড় ছিল, ঠিক আছে? পাটলিপুত্র হচ্ছে বর্তমান পাটনায়, পাটলিপুত্র হচ্ছে বর্তমান কোথায়? পাটনায়, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। তো দ্বিতীয় মহিপালের সময় কি একটা বিদ্রোহ হয়, বিদ্রোহটার নাম কি মনে আছে কারো? বিদ্রোহটার নাম হচ্ছে কৈবর্ত বিদ্রোহ। কৈবর্ত বিদ্রোহ হয়। কৈবর্ত বিদ্রোহ হবে সামন্ত বিদ্রোহ, এর অপর নাম সামন্ত বিদ্রোহ বা বরেন্দ্র বিদ্রোহ। এই যে এই সময় জেলে কামার কুমারগুলো যারা ছিল, শ্রমজীবী মানুষরা ছিল, তারা এই যে দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং এই বরেন্দ্র অঞ্চলটা দখল করে নেয়, ঠিক আছে? এই বরেন্দ্র অঞ্চল দখল করেন এবং দখল করেন কে? রামপাল। রামপালের সময় একজন তার সভাকবি ছিলেন সন্ধ্যাকর নন্দী।
সন্ধ্যাকর নন্দী লিখেছিলেন রামচরিতম। সন্ধ্যাকর নন্দী কি লিখেছিলেন? রামচরিতম। এই যে রামপাল, এই যে কৈবর্ত বিদ্রোহ হয় কার সময়ে? মহিপালের সময়ে। এখানে কৈবর্ত বিদ্রোহকে আবার বলে সামন্ত বিদ্রোহ, বরেন্দ্র বিদ্রোহ। এই কৈবর্ত বিদ্রোহের নায়ক ছিলেন সামন্ত দিব্য, ঠিক আছে? এই দিব্য কিন্তু বরেন্দ্র অঞ্চলটাকে দখল করে নিয়ে একটা আলাদা শাসন ব্যবস্থা চালু করেন এবং পরবর্তীতে রামপাল যখন ক্ষমতায় আসেন তখন তার এই বিদ্রোহটা দমন করে তিনি পুরো অঞ্চলটাকে আবার একত্রিত করেন পাল সাম্রাজ্যের অধীনে। এবং তার সময় যে সভাকবি ছিলেন বা রাজকবি ছিলেন তিনি হচ্ছে সন্ধ্যাকর নন্দী। এই রামপালকে নিয়ে লিখেছিলেন রামচরিত গ্রন্থ বা রামচরিতম গ্রন্থ, ঠিক আছে? তো এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, এই যে রামপাল কিন্তু আবার নির্মাণ করেন দিনাজপুরে যে রামসাগর দিঘি, দিনাজপুরের রামসাগর দিঘি কিন্তু তিনি খনন করেন, ঠিক আছে? এবং এই যে পাল সাম্রাজ্য সম্পর্কে আমরা জানতে পারি কোথায়, একটা তো পেয়ে গেলাম অষ্ট সহস্রিকা প্রজ্ঞা পারমিতা, আর একটা হচ্ছে বৌদ্ধ ঐতিহাসিক লামা তারানাথের ভারতে বৌদ্ধ ধর্মের ইতিহাস গ্রন্থে, লামা তারানাথ, ঠিক আছে? কি লামা তারানাথ, লামা তারানাথের গ্রন্থ থেকে আমরা কি জানতে পারি? যে পাল বংশ সম্পর্কে আমরা জানতে পারি, পাল বংশের ইতিহাস। লামা তারানাথ হচ্ছে বৌদ্ধ ঐতিহাসিক, তিনি লিখেছিলেন কি ভারতে বৌদ্ধ ধর্মের ইতিহাস, এই গ্রন্থ থেকে আমরা জানতে পারি। এবং এই সময় কিন্তু ইৎসিং, হিউয়েন সাং, তারপরে হিউয়েন সাং আগে এসেছিলেন পাল সাম্রাজ্যের আগেই, হিউয়েন সাং বাংলায় এসেছিলেন, মানে হিউয়েন সাং বাংলায় এসেছিলেন পাল সাম্রাজ্যের আগে, কিন্তু ইৎসিং বাংলায় এসেছিলেন এই সময়, ঠিক আছে? তো দেবপালের কি উপাধি? পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজাধিরাজ। তিনি মুঙ্গের রাজধানী স্থাপন করেন। পাটলিপুত্র রাজধানী ছিলই, পাটলিপুত্র হচ্ছে বর্তমান পাটনা। দ্বিতীয় মহিপালের সময় কী হয়? কৈবর্ত বিদ্রোহ হয়। কৈবর্ত বিদ্রোহকে সামন্ত বিদ্রোহ, বরেন্দ্র বিদ্রোহ বলা হয়। এই কৈবর্ত বিদ্রোহের নায়ক হচ্ছে দিব্য। এই কৈবর্ত বিদ্রোহ দমন করেন হচ্ছে রামপাল। রামপাল হচ্ছে রামসাগর দিঘি নির্মাণ করেন দিনাজপুরে। আর রামপালের সময় তার যে সভাকবি ছিলেন সন্ধ্যাকর নন্দী, তিনি লিখেছিলেন রামচরিতম গ্রন্থটি। তো আরেকটা লাস্ট ইনফরমেশন দিয়েই পাল বংশ শেষ করবো, সেটা হচ্ছে এই সময় অতীশ দীপঙ্কর কিন্তু ছিলেন। অতীশ দীপঙ্কর, অতীশ দীপঙ্কর ছিলেন একজন বৌদ্ধ একজন জ্ঞানী গুণী মানুষ। অতীশ দীপঙ্কর মুন্সিগঞ্জে যার বাড়ি, বিক্রমপুর, ঠিক আছে, বাংলার মুন্সিগঞ্জ বিক্রমপুরে যার বাড়ি, ব্রজযোগিনী যে জায়গাটার নাম, ঠিক আছে, ব্রজযোগিনী, ওইখানে কিন্তু অতীশ দীপঙ্করের জন্ম, ওইখানে এখন তার মঠ মন্দির রয়েছে, ঠিক আছে। এগুলা মোটামুটি সবই বলেছি, এখান থেকে আর তেমন কিছু নাই। তিনি মানে এই পাল বংশের সময় আবার কি নালন্দা মহাবিহার, ঠিক আছে, নালন্দা বিশ্ববিদ্যালয়, সোমপুর বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু খুব কী করেছিল, উন্নতি লাভ করেছিল, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে পাল সাম্রাজ্য এখানেই শেষ।